হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ভিভো বাংলাদেশে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। ভিভো বাংলাদেশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। ভিভো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটিতে ফিনান্স বিভাগে এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম ভিভো বাংলাদেশ, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগের নাম ফিনান্স এবং পদের সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা ফিনান্সে বিবিএ, অভিজ্ঞতা সর্বনিম্ন দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা আঠাশ থেকে তিরিশ বছর, কর্মস্থল ঢাকা গুলশান একে, মাসিক বেতন আঠাশ হাজার থেকে তিরিশ হাজার টাকা এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। ভিভো নিয়োগে আবেদন করার পদ্ধতি: আপনি যদি ভিভো বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর সময় আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে আবেদনের শেষ সময় আঠারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং ভিভো বাংলাদেশের official website W W W dot vivo dot com slash B D. বন্ধুরা, এই ছিল আজকের ভিভো বাংলাদেশের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর সকল সরকারি, বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত চাকরি নিয়োগ পেতে অবশ্যই বিডি জবস ডেইলি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।